হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি মাধব বাণী ইউটিউব চ্যানেলে। আপনাদের স্নেহ ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়েছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমি অন্তর থেকে আহ ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আর যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন আজকে, তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বেল আইকনটি ক্লিক করবেন। সাবস্ক্রিপশনের জন্য কোনো টাকা লাগে না এবং যেটা সুবিধা হবে সেটা হচ্ছে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে এবং আপনি প্রথমে আমাদের ভিডিও দেখতে পাবেন। তো আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সমাজে ভগবত গীতা সম্পর্কে একটা ভুল ধারণা প্রচলিত আছে যে যখন অশৌচ অবস্থা হয়, যেমন কারো বাড়িতে নতুন সন্তান জন্মগ্রহণ করলো বা কেউ মারা গেল বা রজস্বলা অবস্থায়, তো যখন অশৌচ অবস্থা হয় তখন নাকি গীতা স্পর্শ করা যায় না, গীতা স্পর্শ করা যায় না, গীতা পড়া যায় না, এরকম একটা ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। তো আজকে আমরা এই ধারণাটা কি কতটুকু যথাযথ যুক্তিসম্মত সেটা আমরা আলোচনা করব আজকের আলোচনায়। তাই আপনাদেরকে অনুরোধ করব এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে পুরোটা শুনবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি আপনাদেরকে বুকলেট দেখাবো। এখানে আপনি বুকলেট দেখতে পাচ্ছেন, অশৌচ অবস্থায় জননাশৌচ, মরণাশৌচ, রজস্বলা অবস্থা ইত্যাদি অবস্থায় গীতা স্পর্শ করা যায় না, পাঠও করা যায় না। তো এখন অবশ্যই এটা একটা ভালো দিক যে আপনি অশৌচ অশৌচ অবস্থায় স্পর্শ করতে চাচ্ছেন না, কিন্তু আসলে যেখানে ভালোবাসার ব্যাপার থাকে সেখানে অশৌচ শৌচ এগুলো তেমন একটা গ্রহণযোগ্য হয় না। সন্তান যখন নোংরা থাকে তখন মা কি, সে কি মাকে স্পর্শ করতে পারবে না? মা কি নোংরা সন্তানকে অবহেলা করেন, নাকি আরো বেশি ভালোবেসে কোলে নিয়ে তার সব ময়লা পরিষ্কার করে তাকে সাজিয়ে গুছিয়ে পাউডার দিয়ে সাজিয়ে গুছিয়ে সুসজ্জিত করে? গীতা হচ্ছে মা, গীতা মাতা। তিনি আমাদেরকে, আমাদের কলুষতাকে দেখেন না, তিনি আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভালোবাসাটা তিনি দেখেন। গীতা হচ্ছে সূর্যের মতো। সূর্য জল এবং মূত্র একই সাথে থাকলে সূর্য জলটাকে শোষণ করে, মূত্রটাকেও শোষণ করে, দুটাকেই শোষণ করে। দ্বিতীয়ত, এই মূত্র কোথায় চলে গেল কেউ সেটা জানে না এবং সে স্থানটা পরিষ্কার হয়ে যায়। তৃতীয়ত হচ্ছে সে মূত্রগুলো সূর্যকে আবৃত করতে পারে না বা সূর্যকে কলুষিত করতে পারে না, সূর্যের গায়ে আটকে যায় না। সূর্য সূর্যের মতোই পিওর থাকে, শুদ্ধ থাকে।
উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি মেঝেতে, আপনার ঘরের মেঝেতে যদি কিছু উচ্ছিষ্ট ডাল পড়ে থাকে, আর আপনি কি করবেন? আপনি একটা কাপড় নেবেন এবং সে কাপড় দিয়ে সেটা পরিষ্কার করবেন। এর ফলে কি হবে? স্থানটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু কাপড় যেটা নিয়েছেন কাপড়টা ময়লা হয়ে যাবে। কিন্তু সূর্যের ক্ষেত্রে সেরকম হয় না। সূর্য একই সাথে মল এবং মূত্র এবং জল সবকিছুকে পরিশোধন করে, কিন্তু সূর্য নিজে অপবিত্র হয় না, বিশুদ্ধ থাকে। তো সূর্য হচ্ছে ভগবানের চোখ। যদি শ্রীকৃষ্ণের কেবল একটি চোখ এরকম করতে পারে, তাহলে পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণের ব্যাপারে আর কি বা বলার আছে? ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক প্রদত্ত এই গীতা অতি পবিত্র। এর অর্থ হলো গীতার পবিত্রতারও তিনটি বৈশিষ্ট্য আছে। প্রথমত, কারো হৃদয় বিশুদ্ধ হোক বা কারো হৃদয় কলুষিত হোক, যাই হোক না কেন, ভগবদ গীতার সূর্য সমভাবে সবাইকে পরিশুদ্ধ করে। দ্বিতীয়ত, গীতা এমনভাবে এই কলুষতাকে পরিশুদ্ধ করে, কেউ সেটা জানতেও পারে না সেই কলুষতা কোথায় গেল। কেবল দীর্ঘ সময় ধরে ধারাবাহিকভাবে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করার ফলে, শ্রবণ করার ফলে হৃদয়ের সকল কলুষতা ভস্ম হয়ে যায়। তৃতীয়ত, সেই কলুষতা ভগবদ গীতাকে স্পর্শ করতে পারে না। কেবল কোনো দূষিত হৃদয়ের ব্যক্তি গীতা স্পর্শ করেছে বলেই ভগবদ গীতা কখনো অপবিত্র হয়ে যায় না। যে সন্তান নোংরা রয়েছে, মা তাকে নোংরা বলে অবজ্ঞা করেন না, বরং মা তাকে পরম আদরে কোলে নিয়ে তাকে ভালোবেসে স্নান করান, তারপর তাকে তিলক এবং পাউডার দিয়ে সজ্জিত করেন এবং অনেক সুন্দর পোশাক আদি অলংকার পরিয়ে দেন। এর ফলে সেই শিশুকে এত আদরণীয় লাগে যে সকলেই তাকে কোলে নিতে চায়। তেমনি ভগবদ গীতাও মাতা, তিনি তার পাপী তাপী সন্তানদেরকে করুণা করতে কখনো দ্বিধা করেন না। তবে তার মানে এই নয় যে সন্তান ইচ্ছা করে নোংরা লেপন করবে বা মায়ের বকুনি ও শাস্তি পাওয়া সত্ত্বেও একই ভুল বারবার করবে। এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ। যদিও গীতা মাতা আমাদের পাপ তাপকে গ্রহণ করেন না, কলুষতাকে গ্রহণ করেন না, তিনি আমাদেরকে শুদ্ধ করেন, তার মানে এই নয় ইচ্ছে, তার মানে এই নয় যে ইচ্ছে করে আমরা পাপ তাপ করতে থাকবো আর গীতা মাকে কষ্ট দিব, এটা ঠিক না। মাকে ইচ্ছে করে কষ্ট দেওয়াটা কোনো ভালো সন্তানের লক্ষণ হতে পারে না। তো দর্শক বৃন্দ, আজকে আমাদের ভিডিওটা আমরা আলোচনা করলাম অশৌচ অবস্থায় গীতা পাঠ করা যায় কিনা। তা আপনারা বুঝতে পারছেন, আপনি যদি গীতা প্রেমী হয়ে থাকেন, গীতাকে ভালোবেসে থাকেন, আপনি যে কোনো অবস্থায় গীতা পাঠ করতে পারেন। তো গীতা হচ্ছে সূর্যের মতো, কোনো পাপ তাকে স্পর্শ করতে পারে না, বরং তিনি সবাইকে পরিশুদ্ধ করতে পারেন। গীতা হচ্ছে তুলসী পাতার মতো, কোনো পাপ তুলসী পাতাকে স্পর্শ করতে পারে না, বরং তুলসী পাতা সবকিছুকে স্পর্শ করে দেয়, পবিত্র করে দেয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।